গত 3 বছর ধরে গায়িকা, বাচিক শিল্পী ও অভিনেত্রী সাবা আজাদের সঙ্গে সম্পর্কে রয়েছেন অভিনেতা হৃত্বিক রোশন। এবার শোনা যাচ্ছে হৃত্বিকের সঙ্গে সম্পর্কটাই নাকি শেষ সাবার। গত কয়েকদিনে যে কয়টি অনুষ্ঠানে হৃত্বিককে দেখা গেছে সবখানেই তিনি একা গেছেন। আম্বানিদের বাড়ির বিয়ে হোক কিংবা ফারহা খানের মায়ের শেষ যাত্রা, কোথাও দেখা যায়নি সাবাকে। কিন্তু গত 2 বছরে এমন হয়নি, কোনো অনুষ্ঠানে সাবাহীন হৃত্বিককে দেখা যায়নি। কারণ জোহরের জন্মদিনের পার্টি হোক কিংবা রোশন বাড়ির জমায়েত, সর্বত্রই একসঙ্গে দেখা যেত তাদের। ফলে একাকী হৃত্বিককে দেখে জল্পনার দানা বাঁধতে শুরু করেছে বলিউডে। নেটপাড়ার একটি অংশের দাবি, সাবা হৃত্বিকের সম্পর্ক নাকি ভেঙে গিয়েছে। যদিও সামাজিক মাধ্যমে দেখা গিয়েছে এখনও সাবার ছবিতে লাইক দিচ্ছেন অভিনেতা।